আমি আহমেদ জনি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই অনেক দূর থেকে আজকে আসছে, কেন আসছেন ভাইয়ের সাথে একটু ভাইয়ের মুখেই শুনবো। ভাই আমার কাছে কেন আসছেন?
আপনাদের কাছে আসার হচ্ছে একমাত্র আমার লক্ষ্য ছিল যে আমি ওনার দোকানে হচ্ছে যে মাইক্রোফোন প্লাস হচ্ছে যে সাউন্ড কার্ড নিব, ভালো কোয়ালিটির পাবো, মানসম্মত কোয়ালিটি পাবো, এই জন্য আসছি।
আচ্ছা
প্লাস হচ্ছে স্টার নিছি।
আচ্ছা, তো ভাই আসছিল কই থেকে একটু বলি, সেটা হচ্ছে নীলফামারী, মানে হচ্ছে অনেক দূর, বাংলাদেশের একদম শেষ প্রান্তে। তো এত দূর থেকে ভাই আসছে শুধু জাস্ট হচ্ছে আমাদের ভিডিও দেখে, মুন্না ভাইয়ের ভিডিও দেখে এবং অনেক ভিডিও দেখে আসছে। তো ভাইয়ের একটা চমৎকার একটা সাউন্ড কার্ড দিলাম, যেটা হচ্ছে আমাদের ভাইরাল একটা sound card S X ninety one. আরেকটা হচ্ছে একটা মাইক্রোফোন, চমৎকার মাইক্রোফোন, এটা গেনও কিন্তু প্রচুর বেশি একটা গেন। সেটা মাইক্রোফোনটার মডেলটা একটু বলে দিই, এটা টিএল, টিএল নিউম্যানের, হ্যাঁ T L, T L one zero three, চমৎকার একটা মাইক্রোফোন। তারপরে হচ্ছে একটা স্ট্যান্ড নিচ্ছে, অবশ্যই বাইরে একটা গান থাকবে এই ভিডিও তো বাইরে একটা গান দিব, আবার শর্ট ভিডিওতে দিব গান, যে এটা দিয়ে গান গাইছে সেই জায়গায় রেকর্ড করছে সবার মাঝখানে, সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা দেখতে পারবেন। আর নীলফামারীতে যারা আছেন সবাই জানাচ্ছি আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভাই কিছু বলেন শেষ টাইমে?
হ্যাঁ, ধন্যবাদ, thank you so much. মানে কন্ডিশন এবং কি সবকিছুই ভালো আর কি পাইছি,
আচ্ছা, আপনি এত ঘন্টা যে গান গাইলেন, প্রায় দুই তিন ঘন্টা হয়ে যাবে, দুই তিন ঘন্টাতে ইনশাল্লাহ চেক করে সুন্দর মতো বুঝাই দিছি তো আপনাদেরকে।
হয়ে যাবে প্রায়। জি আলহামদুলিল্লাহ, ভালো কোয়ালিটি পাইছি আর কি।
তা আমাদের কি ওর খারাপ ব্যবহার পাইছেন?
না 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 না।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আমি নীল আহমেদ জনি ইনশাল্লাহ সবাই জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ আপনারাও চেক করে প্রোডাক্ট নেবেন অবশ্যই।